আমি কি খাবো আজকে?
খাবো, দিদান খাবে, দাদান খাবে।
আমাকে দেবে না?
না।
আমাকে দেবে তো, আমাকে না নিয়ে দাও।
কেন, তুমি কে?
আমি মিঠাই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমাদের এই গোপালের আশীর্বাদে সব চলে যাচ্ছে ঠিকঠাক এখনও অবধি। আর আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আমি একটু সকাল সকাল একটু বেরিয়েছিলাম, আমার একটু কাজ ছিল, তো স্টেশনের কাছে একটু গেছিলাম। আর এই দেখো কত সবজি এখানে, বেশ সবজিগুলো বেশ ফ্রেশ থাকে সকালে, আর বেশ দামও ঠিকঠাক। এবার তাড়াতাড়ি ফিরতে হবে বাড়ি, কেন মিঠাই আছে অপেক্ষা করছে, মা কখন আসবে। সন্ধ্যাবেলা সবার আবদার রাখতে মা একটু বেগুনি বানালো, মিঠাইও বায়না করছিল দিদার বেগুনি খাবো বেগুনি খাবো। যাই হোক, তো দিদানও শুরু করে দিল, নাতনি বলেছে আর কতক্ষণ না বানিয়ে থাকবে। আর বাড়িতে বানিয়ে খাওয়াটা বেশ ভালোই উপকার স্বাস্থ্যের জন্য, কিন্তু খাটনি অনেক তাও। আর বাঙালিদের সন্ধ্যাবেলা একটু চা, একটু গরম গরম বেগুনি চপ মুড়ি হলে তো ব্যাস ব্যাপারটা জমেই যায়। আর মিঠাই তো বসে আছে, কখন দিদান ভেজে দেবে।
আমি কি খাবো আজকে?
কি খাবে?
বেগুনি।
বেগুনি খাবে বলে বসে আছো?
হ্যাঁ।
তোমাকে বেগুনি দেওয়া হবে না, বাচ্চারা বেগুনি খায় না,
না খাবো।
বাচ্চারা বেগুনি খায় না।
না, একটুখানি খাই। না খাবো।
তোমার জন্য ভাজা হচ্ছে না তো। তা আমি খাবো, দিদান খাবে, দাদান খাবে।
আমাকে দেবে না?
না,
আমি তাহলে কি খাবো? আমি তাহলে কি খাবো?
তুমি দেখবে, আমরা খাবো, তুমি তো দেখবে।
না না না, আমি খাবো। আমাকে দেবে তো, আমাকে না নিয়ে দাও।
কেন, তুমি কে?
আমি মিঠাই।
তুমি মিঠাই? তা তুমি মিঠাই খাও, তুমি এইসব খাবে কেন?
হ্যাঁ।
মিঠাইরা মিঠাই খায়, মিষ্টি খায়, বেগুন বেগুনি খায় না।
না না না, খাবো খাবো খাবো।
ঠিক আছে,
আমাকে না নিয়ে আমাকে খাই কেউ।
টুইঙ্কেল টুইঙ্কেল একটু বলে দাও তাহলে দেখি।
সবার wonder what you are. আবার দা আবার দা সবাই তাইতে টাইম কিসে কাই।
বা তাহলে ঠিক আছে, দিদানকে বলি একটা দিতে। ওকে ওকে, দিদান দিয়েছে বেগুনি, খাও, ভালো
হ্যাঁ। গরম।
গরম, আস্তে আস্তে খাও।
যা।
ভালো হয়েছে, টেস্টি। ওকে খাও। দিদাকে বলো thank you দিদা।
Thank you দিদা।
এই যে আমিও বেগুনি নিয়ে বসে পড়েছি, আর বেগুনিটা খেতে সত্যি খুব ভালো হয়েছিল। আমি কিন্তু এই ভিডিওগুলো শুধুমাত্র তোমাদের জন্য বানাই ছোটো ছোটো করে, যাতে তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর অবশ্যই কমেন্টে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগলো, আর আমাদের সাপোর্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Thank you.